আমের এই কেকটা যদি আপনি না খেয়ে থাকেন, একবার হলেও করে খেয়ে দেখবেন, এটা এত বেশি মজার। আর প্রতিটা বাইটে বাইটে আমের ফ্লেভার, আর মুখে দিলে মনে হয় মিলিয়ে যাবে, এত বেশি মজার। আর এটাকে আমি খুবই সহজভাবে করে থাকি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা কিন্তু ফলো করলে যে কেউ এটা করতে পারবে। তো এর জন্য প্রথমে আমি এক কাপের একটু কম পরিমাণে ময়দা নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তারপরে বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ পরিমাণ, সামান্য একটু লবণ দিয়ে ওইগুলোকে চেলে রেখে দিয়েছি। তারপরে এখানে তিনটা ডিম নিয়েছি, ডিমের যে সাদা অংশটা সেটাকে আলাদা করে তারপর প্রথমে একটু ফোম করে নিয়েছি, তারপর কুসুমটা দিয়ে দিলাম, কুসুমটা দিয়ে ওইটাকে একটু ফোম করে নিয়েছি। নেয়ার পরে আপনাদের যদি ইলেকট্রিক বিটার না থাকে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, তবে ওই ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম, আমি আগে থেকেই একটা ম্যাঙ্গো গ্লেস রেডি করে রেখেছিলাম, সেখান থেকে তিন চার টেবিলের মতো। আর এটা দিলে না মানে একটা আমের যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুব ভালোভাবে পাওয়া যায়, আমের স্বাদটা মুখের মধ্যে পাওয়া যায় কেকের মধ্যে। এর মধ্যে কিন্তু একটু ম্যাঙ্গো ফ্লেভারও দিয়েছি এই যে। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে, এক সাইড দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে আমি একটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে না আমি একটু হলুদ কালার দিয়েছি, মানে হলুদ ফুড কালার, যাতে করে কেকটা দেখতে সুন্দর হয়। আর এটা না চাইলে নাও দিতে পারেন। তারপর আমি মোল্ডের মধ্যে ঢেলে তারপর এটাকে আমি বেক করে নিব ওভেনে। এটাকে বেক করতে আমার পঁচিশ মিনিটের মতো লাগছে একশো ষাট ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে। তাও কেকটাকে বেক করতে দিয়ে আমি এখানে ক্রিমটা রেডি করে নিচ্ছি। ক্রিমটাকে ভালোভাবে একটু বিট করে নিব। আর এর মধ্যে কিন্তু আমি কোনো কিছুই দেইনি। তো বিট করার পরে যখন এরকম ফোম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। এখানে আপনারা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা না চাইলে নাও দিতে পারেন, তবে এইটা দিলে মানে কি বলবো ক্রিমের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা একবার হলেও এইভাবে করে ক্রিমটা বানিয়ে দেখবেন, অনেক বেশি মজার হয়। শুধু শুধুও খেতে পারেন, তবে এগুলো দিয়ে করলে না ক্রিমটার স্বাদই অন্যরকম হয়। তো ক্রিমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আজকের কেকটা আমি কোনো ডিজাইন করব না, জাস্ট মানে ক্রিম লাগিয়ে দিব। এটা যে কেউ করতে পারবে। তো আমি কেকটা এর মধ্যে হয়ে গিয়েছে, কেকটাকে ঠান্ডা করে দুইটা স্লাইস করে নিয়েছি। তারপরে আমি এখানে একটা মিল্কের একটা সিরাপ বানিয়ে ওইটা দিয়ে ক্রিম দিয়ে দিলাম। এক লেয়ারে দেওয়ার পরে আমি ক্রিমের উপরে একটু ম্যাঙ্গো গ্লেসটা দিয়ে দিব। আর এই ম্যাঙ্গো গ্লেসের রেসিপি কিন্তু আমি দিয়ে দিব আলাদা করে একটা রিলসের মধ্যে, আমার পেজের সাথে থাকলে কিন্তু দেখতে পারবেন। তারপরে ম্যাঙ্গো গ্লেসটা দিয়ে এটাকে একটু ছড়িয়ে দিয়েছি। আর এখানে আমি র ম্যাঙ্গো দিয়ে দিলাম একটু। এটা দিলে কি হবে, আমের স্বাদটা না আরও দ্বিগুণ বেড়ে যায়। মানে আপনি খাওয়ার সময় প্রতিটা বাইটে বাইটে আমের যে একটা ফ্লেভার, আম মানে আম আম একটা ফ্লেভার পাবেন, স্বাদ পাবেন। এত বেশি মজার এই কেকটা, আর মুখে দিলে মিলিয়ে যাবে, এত বেশি মজার। একবার হলেও করে দেখবেন। আর এই আমের রেসিপি, কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও আছে। আমি কিন্তু এটা প্রতিবার বানাই, মানে অনেকবার বানাই, প্রতি বছরই দুই তিনবার তো বানানো হয়ই। আর আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো দুইটা লেয়ারই ভালোভাবে ক্রিম সেট করে নিয়ে উপর দিয়ে আমি একটু দিয়ে দিলাম ম্যাঙ্গো গ্লেসটাকে, এটাকে জাস্ট। আর এইবার আমার ম্যাঙ্গো গ্লেসটা একটু পাতলা হয়ে গিয়েছে, আর একটু ঠান্ডা করে দেওয়া উচিত ছিল, আমি মানে ভিডিওর জন্য গরম অবস্থাতেই দিয়েছি, এজন্য এটা একটু ছড়িয়ে গেছে। উপর দিয়ে একটু র ম্যাঙ্গো দিয়ে তারপরে একটু দিয়ে দিলাম পুদিনা পাতা, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, তবে পুদিনা পাতাটা উঠিয়ে ফেলবেন, তা না হলে কিন্তু গন্ধ আসবে। এই তো আমার কেকটা রেডি। ভালো থাকবেন।